ঘরত নাই ভাত আর রাস্তার মধ্যে যে নেতাগিরি দেয়। সেদিনও পায়ের দোকান নুপুর বেচে দোকানের বিল পরিশোধ করনু, বাকি খেয়ে আইসে টেহা ঢুকে নাই আর দিছে নেতাগিরির নাম। 10:15টা টেহার জন্য কান্দি পারবা নাকি যে সেই 10টা টেহা দিবের পায় না। আর কি মোর নেতা পাঞ্জাবি গাঁও ফির খোলে না, মনে হয় আন্দায় কত বেন ওই বড় লোক মানুষ। নেতা, নেতা, ও নেতা, অত ফুল ফুলে হ্যাঁ কটে যান?
এই শালি পিছন থাকি যে একটা ডাক মারলো সকাল ঠুকেল, আমি যাব একটা মিটিং এর মধ্যে, কেমনটা লাগে, একটা সাইড বড়া তো নষ্ট করি ফেলাইলো। হ্যাঁ, এ কি হয়েছে, কি হয়েছে? সকাল সকাল ডাকিস কিসের জন্যে? হ্যাঁ, কি সমস্যা কি? আমি একটা গুরুত্বপূর্ণ একটা মিটিং এর মধ্যে যাবা লাগছি, আর পিছন থাকি হুট করে তুই ডাকিস। এই এই আসলে রে তো যাইতেই খারাপ আছে, বিয়েটা করিয়ে আমি অশান্তির মধ্যে ভুগতেছি। নেতার বউ নেতার বাড়ির থাকলে কত সম্মান থাকে, আর তুই আমাকে কোনো সম্মান টম্মান দিস না। আজ সকালবেলায় বাইর হইলাম, তাতে তুই ডাক্তার দিলি। কে কি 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 হয়েছে কত দেই, কি হয়েছে, সমস্যা কি?
ওরে মোর নেতা, কালকে একশো চাইল হলাত করে আনি ভাত আননুং আইতের মধ্যে, আজকে ফির তরকারি এনা জোড়ে আননুং, তা ফির তেল কোনা নাই, হলাত করে আনি তরকারি কোনা আননুং, তার এমন নেতাগিরি সাজছে।
ইস, এই গলাটা কি ছোট করা যায় না? এই আশপাশে মানুষ আছে না, এগুলো কথা শুনলে আমার কি নেতাগিরি থাকবে? এই চাউল নাই ডাউল নাই, চাউল ডাউল হইতে কি সময় লাগবে রে, সময় লাগবে। হ্যাঁ, সামনে নির্বাচন, এই ওয়ার্ডের মধ্যে মেম্বারই এবার আমি 100%, এই জন্যে কি নেতা এমনি এমনি সাজছি? হ্যাঁ, কথা একটু কম করি কবি, আর গলাটা একটু চিকন করি বসে। হ্যাঁ, মেয়ে মানুষের গলা এত মোটা করে, চিকন করবো, সবসময় চিকন করি কথা কবো। আমার সাত পাত্রীটাই নষ্ট করে দিল। আমি যাবো একটা মিটিংয়ের, গুরুত্বপূর্ণ মিটিংয়ের মধ্যে। সমস্যা নাই, আমি দেখি বাজার যাই, চাউল ডাল নিয়ে আসবো নি।
প্রতিদিন তো খালি কন নিয়ে আসমুনি নিয়ে আসমুনি, নিয়ে তো আর আসেন না। রাতের মধ্যে আসেন 12টার সময়, গুদি বাং বাং জোগাড় করে আনি চারটে থং, ওই চারটে খায়াবি সকালে উঠি নেতাগিরির নাম দেন, ফুল ফুলে একটা পাঞ্জাবি গাত দেন, দুটো জুতে পাত দেন, একটা সাদা পায়জামা পরেন, ওই যে নেতা আমরা হয়ে গেলাম। আচ্ছা তোমার কি লজ্জা শরম নাই? তোমার ছোট ভাই রে হাইবোটা টাঙ্গাইলের মধ্যে কাম করি 50,000 টাকা আনিল, আনি ফির ঘরের মধ্যে কি খুটুর মুটুর করে কাম কাজগুলো করবে না যে, এটা কি তোমার চোখত পারে না? আজ নুপুর বেচে দিছ 900 টাকা দোকানের বিল, কোনদিন মান ঘরের সিঁড়িগুলো বেচে ওই দোকানের বিলে দিতে মোর জরমটা যায়।
এ কথা একটু কম করি ক। এ সবাই দ্বারাই কি সব কাজ কি সম্ভব? হ্যাঁ, আমার দ্বারাই হইলে কামলা খাটা, আমার দ্বারা ধান কাটা, ওগুলো আমার দ্বারা সম্ভব না। আমি
ও ভাবি,
এটা কি মোর নাম নেওয়া আবার কিসের জন্য আইবর আইবর মোর টাঙ্গাইল খাটা কপাল মুই টাঙ্গাইল খাটং তাক মুই টাঙ্গাইল খাটছং তা ফির তোমাক মাইক নিয়ে কয়া বেড়া নাকবে। মুই কামলা দিয়ে খাবার গেছং তোমার ভাতারের মতন অত মুই এই যে গ্রামত এই যে ফুল ফুলে পাঞ্জাবি গাত দিয়ে এটা যা চার দোকানত যা চার এটা ওই দুই টান দিয়ে ওই ছঙর বঙর আও কারিয়ে মাইসের টাইম বাট পারি কই টিয়া নাং না। মুই কামলা দিয়ে খাওয়া কপাল মুই কামলা দিয়ে খাং তোমার ভাতারের মতন অত নাই।
এ এ তুই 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 লেকচার কম করি কর।
কি মোর নেতাটা মানে বাড়িত মানে হারিত নাই ভাত কি মোর নেতাগিরি সাজছে বউয়ের কাপড় দল সেরা কাপড়।
ও ও ও হয়েছে, ছোট ভাই আছিস, ছোট ভাইয়ের মতো থাক, এলে তোমরা নেতাগিরি বুঝবেন না।
এই যে ভাবি নেতাগিরি তো দেখ পাইনে লাস্টে যেন পলা না কেনা কলুম কথাটা।
এই শোন, আমার গুরুত্ব 11টা প্লাস হয়ে গেছে, আমি যাবার লাগছি।
হ্যাঁ মোবাইলে আন কার ফের নাই দুনিয়া ছল চাকরি কই বাটপারি কই নিছে নেতাগিরি যেন থাকে কলুম কথাটা পলা যেন না কেনা।
এ কেমনটা লাগে এই এই তোর সব দোষ। আমার সাত পাঁচ এটা সকাল সকাল না, আমার আজকে এমপির সাথে মিটিং হওয়ার কথা।
তোমরা সব দোষ তো তোমার, তোমরা এই সংসারে আছেন কিছুর জন্য, আছেন না কিছুর জন্য?
সে কথা কইস নে ভাই,
এই যে আজকের পর থাকেই, আজকের পর থাকেই
না থাকা যাবে না, বেয়াদব এই দুইটি বেয়াদব, এগুলো রাজনীতির কিছু বোঝে না, এগুলো রাজনীতির কিচ্ছু বোঝে না, এগুলো বেয়াদব।
ভালো কথা কইলে বেয়াদব, পুষ্টির নাই, পুষ্টির নাই ভাত কি মোর নেতাটা খাইছে।
এগুলো একটা যখন মামলার মধ্যে পড়বে তখন কিন্তু এই যে এই নেতাকে স্মরণ করতে হবে। হ্যাঁ
মোর হলো মুই দাম কামলা, মোর হলো কামলা খাড়ি খাওয়া কপাল। কিসের মুই মামলাত পড়? মুই যদি মাইসক যা না সিম ডেঙ্গাই মাইসে মোক কোচাইবে। মোর কি মোর হলে রাজনীতি হলে পছন্দ করং না। ওই পলাইস নিয়ে লাস্টে ভালো কথা কথা কং বড় ভাই ওই লাস্টে যেন পলা না কেনা
ওই যে আইবর
এই এই
কলুম কথা লাস্টে যেন তোমাক ওই বউ ছড়া ঘর বাড়ি সব সারি পলা না কেনা।
আমি আজকে রাত 12টার পরে আসি তোমার দুইজনকার।
আইবর তুই কার সাথে কথা কবা নাকছিস?
মুই মোর আপন ভাই মুই ভালো চাং যে ভালো থাকই, এই লাস্টে যেন এই ঘর বাড়ি চাই পলা না কেনা। এই ঘর বাড়ি চাই পলালে তো সব মোর দখল, তারা তো আসবে বানো।
হ্যালো
হ্যাঁ স্যার, স্যার স্যার আমি আসতেছি স্যার। এই যে গ্যাঞ্জামের মধ্যে এক নিরীহ ওই যে মানে ঝগড়া বাজছে তো, আমি ওই ওটির সংসার।
হ্যাঁ ঠিক আছে, ইউনো স্যার ফোন দিচ্ছে,
ঠিক আছে স্যার,
স্যার
ইউনো স্যার ফোন দিচ্ছে না,
স্যার স্যার ঠিক আছে।
স্যারে ফোন দিছে।
উনি তো মানে যাত্রা বাড়ির নেতা,
বেয়াদব বেয়াদব।
হ্যাঁ
হ্যাঁ স্যার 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 এই যে আসতেছি, দুইজন ওই যে মারামারি করছিল তো স্যার, ওই ওটি একটু মীমাংসা করে দিলাম।
যাত্রা বাড়ির নেতা যা দেয় ওই দেখছেন ভাবি, দেখছেন
ঠিক আছে স্যার, আমি এই যে এখন আসছি 5 মিনিট স্যার, ঠিক আছে।
দেখছেন দেখছেন ভাবি কি মিছি, ভাবি কি মিছি কথাটা কয়া যাবে না। এগুলো ওই নেতা ওই কিসের ওই বালের নেতা মোর, ওই যা কি করে হাইদুলের চার দনা ওই নুপুর বেচের দেন নাই টেয়া চার দনের বীর ওই যা জানা বসবে দুনিয়ারাও কটে কি হয়েছে নাই হয়, বাড়ির তো কাম করে না।
সে কথা কইস নে ভাই।
তোমার সংগ্রহ মুই ভালো কথা কবাই নং ভাবি, ভালো থাকতে ভালো পর্দায় তোমরা গার্ড দিয়ে ভালো করো, না হলে ওই যে তোমার কাছে লাস্টে পলা নেবে ওই মোর আর কিছু নেই, বাড়ি ঘর তোর সব মোর হয়ে যাবে, তোমার বাড়ি তো আসবে
ভাই রে শোন, মুই আর কতই বুঝেম, বুঝাইতে বুঝাইতে মোর জরমটাই গেল।
থাকো, মুই গেলুম।
নুপুর দুখেন বেচে দিনুক 900 টাকা হাইদুলের দোকানত, এবার বোঝা সিঁড়িগুলো বেচে বোঝায় দেওয়া নাকে। এইভাবে টেনশন করতে করতে কোন দিন মুইয়ে মরি যাং, উইয়ের নেতাগিরি ওইন দেখাইবে। মোর জীবন তো শেষ, জীবন এটা একে বরবাদ করে দিছ। না খায়া না খায়া এই জীবনটা শেষ করছ। ওই নেতাটা ভালো থাকে।